আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো বাসমতি চাল দিয়ে আর শীতের কিছু সবজি দিয়ে দারুণ মজাদার খিচুড়ি তৈরি করব। তো এখানে আমি 1 কাপ বাসমতি চাল নিয়েছি, 1 কাপ নিয়েছি মুগ ডাল আর 1 কাপ নিয়েছি মুসুর ডাল। আর এই সব কিছুকে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তাহলে কি হবে, খিচুড়িটা রান্না করতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং গ্যাসের দিক থেকে দেখতে গেলে গ্যাসটাও কিন্তু খরচা কম হবে। তো এখানে আমি কিছু সবজি নিয়েছি আর সবজিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখানে কুমড়ো নিয়েছি, ফুলকপি, আলু, বিনস, ক্যারেট আর নিয়েছি মটরশুঁটি আর কিছুটা নিয়েছি পেঁয়াজ। তো প্রথমেই আমি একটা গ্যাস চুলোর মধ্যে অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। এটা আমি সরিষার তেল দিয়ে খিচুড়িটা তৈরি করব। তো প্রথমেই ফুলকপিগুলোকে ভেজে নেব আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর দিয়ে দিলাম অল্প পরিমাণে হলদি দিয়ে এই ফুলকপিটাকে ভেজে নেব। খিচুড়ি যখনই করবেন তখনই যদি ফুলকপি ভেজে নিয়ে খিচুড়ি করা হয় দেখবেন খিচুড়ির টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এইভাবে একবার হলেও ট্রাই করবেন। আর প্রথমেই রিকোয়েস্ট করে নিই, যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব নি তো সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর প্লিজ একটি লাইক করে দিয়ে যাবেন। আর এখানে দেখুন ফোড়ন দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি হালকা ভাজা ভাজা করে নেব। আর আমি যেহেতু বাসমতি চালের খিচুড়ি বানাচ্ছি আর এই চালটা কিন্তু ভাঙা চাল একটা পাওয়া যায়, আপনারা যে কোনো মার্কেটে পেয়ে যাবেন। তো গোবিন্দভোগ চালের খিচুড়ি না বানিয়ে একবার হলেও বাসমতি চালের খিচুড়িটা তৈরি করে দেখবেন, অনেক বেশি খেতে সুস্বাদু এবং মজা হয়েছিল। আর এই শীতের সময় যদি এই ধরনের খিচুড়ি হয় তাহলে তার কোনো কথাই নয়। তো এই খিচুড়ি হলে আর কোনো কিছু লাগবে বলে মনে হয় না। তো এখানে আমি একে একে সব সবজিগুলো দিয়ে দিলাম আর সবজিগুলো দেওয়ার পরে খুব ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। তো আমার কাছে যে সবজিগুলো ছিল সেগুলো দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। আর দিয়ে দিলাম লবণ। লবণটা অবশ্যই টেস্ট হিসাবে দিতে হবে। তো ভাজা ভাজা করে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা রসুনের পেস্ট। আর এখানে আমি কিছু অ্যাড করে দেবো সয়াবিন। তো আগে থেকে আমি কিছু সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। খিচুড়ির মধ্যে কিন্তু সয়াবিন দিলেও সেটা কিন্তু খেতে খুব দারুণ হয়। তো এখানে আমি কিছুটা সয়াবিন দিয়ে দিলাম। তো দেওয়ার পরে খুব ভালো করে কষিয়ে নেব। তো এখানে আমি কিছু মশলা অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম হলদি পাউডার 1 চা চামচ মতো, লঙ্কা পাউডার, ঝালটা অবশ্যই আপনাদের বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি জিরা পাউডার। তো সব কিছু দেওয়ার পরে খুব ভালো করে কষিয়ে নেব। আর দেখুন তো কতটা সুন্দর কালার এসেছে। তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো তারপরে এখানে আমি ভিজিয়ে রাখা চাল ডাল দিয়ে দিলাম। আর চাল ডালটা দেওয়ার পরে একটু ভালো করে আমি কষিয়ে নেব।
তো অনেকে কিন্তু পাতলা খিচুড়ি খেতে পছন্দ করে না, তাদেরকে রিকোয়েস্ট করব যদি না খেতে চান তো একবার হলেও এইভাবে খেয়ে দেখবেন, অনেক টেস্টি হয়। আর যেহেতু আমি বাসমতি চালের খিচুড়িটা বানিয়েছি, আরও বেশি কিন্তু টেস্টি হয়েছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি গরম পানি, আর চেষ্টা করবেন গরম পানি দেওয়ার, আর গরম পানি দিলে খুব দ্রুত কিন্তু রান্নাটা হয়ে যায়। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ সময়ের জন্য। তো এখানে দেখুন খিচুড়িটা ফুটতে শুরু করে দিয়েছে। তো এই পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি। তো এখানে আমি একটা টমেটো কুচি নিয়েছি। তো টমেটোটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর ভাতটা কিন্তু অনেকটা হয়ে এসেছে, তারপরেই কিন্তু আমি টমেটোটা দিলাম। তো আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এখানে দেখুন খুব সুন্দরভাবে ভাতটা হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি ফুলকপিটা দিয়ে দিচ্ছি। তো আমি যখনই খিচুড়ি রান্না করি ফুলকপি কিন্তু প্রায় লাস্টের দিকে দেওয়ার চেষ্টা করি, তাহলে কি হয় ফুলকপিটা দেখবেন ভেঙে যাবে না, একটা একটা থাকবে। আর খিচুড়িতে কিন্তু ফুলকপিটা ভেঙে গেলে খেতে ভালো লাগে না, একটা একটা থাকলে ফুলকপিটা খেতে ভীষণ টেস্টি হয় আর ভালোও লাগে। তো এখানে আমি দেখুন দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা দিয়ে আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম। তো এখন খিচুড়িটা প্রায় শেষের দিকে। তো নামানোর আগে এখানে আমি একটা ডিম দিয়ে দেব। তো আগে থেকে একটা ডিম ভিজে রেখেছিলাম, সেই ডিম দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এক চা চামচ মতো ঘরের তৈরি খাঁটি ঘি। তো এইভাবে নাড়াচাড়া করে আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলেই এই খিচুড়ি রেডি হয়ে যাবে। আপনারা গরম গরম পরিবেশন করুন। আর আমি খিচুড়ির সাথে ডিম ভাজা করে নিচ্ছি, সেটা কিন্তু আজকে দেখাবো। আমার মতো করে কে কে ডিম ভাজা করেছেন অবশ্যই কিন্তু জানাবেন বা খেয়েছেন। তো তারপরে দেখুন ডিম ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পেঁয়াজ। তো আজ আমি পেঁয়াজের বেরেস্তা করে ডিম ভাজি করব একদম অন্যরকমভাবে। জানি না কে খেয়েছেন কি না এইভাবে, আর খেয়ে থাকলে অবশ্যই জানাবেন। তো এখানে পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি আর পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আর এই ডিম ভাজির সময় পেঁয়াজটা একটু পাতলা করে কাটলে খুব তাড়াতাড়ি কিন্তু বেরেস্তাটা হয়ে যাবে। আর এখানে দেখুন পেঁয়াজটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি ডিম। তো দুইজনা খাবো মা মেয়ে, তার জন্য দুইটা ডিম ভেজে নিচ্ছি। তো এখানে আমি ডিম আর একটা দিয়ে দিলাম। দিয়ে এবার দেখুন ওপর থেকে একটু লবণ দিয়ে দিচ্ছি। এভাবে একটু পেঁয়াজটাকে ওপর ওপর করে আমি ভালো করে দিয়ে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। এই ডিম ভাজিটা খেতে কিন্তু ভীষণ মজা হয়, আপনারা একবার হলেও খেয়ে দেখবেন। আর আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
তো এখানে ডিম ভাজি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। গরম গরম খিচুড়ির সাথে এরকম ডিম ভাজি হলে তো আর কিছু লাগবে বলে মনে হয় না। তো ডিম ভাজিটা কেমন লেগেছে অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।